বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয় কোর্সে যতগুলো বই আছে সব একসাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে আছে হচ্ছে আমাদের এই এই যে বইটি যেটি আছে এটি হচ্ছে আমাদের গ্রন্থকুটির প্রকাশনীর। এই বইটা হচ্ছে এই বছরের বাজারের সবচেয়ে ভালো বই। এটি আছে হচ্ছে আলোকিত পাবলিকেশনসে ডক্টর সাব্বির হোসেন লিখেছেন এবং এটি আছে হচ্ছে এই বছরে আমাদের হচ্ছে দুরন্ত পাবলিকেশনস থেকে। এই বইটা যথেষ্ট মোটা এবং যথেষ্ট পাতা দিয়ে এখানে লেখা বেশি লেখা হয়েছে। এটা হচ্ছে বাংলাদেশের ইতিহাস, এটি লিখেছে মাইলস্টোন পাবলিকেশনস এবং ওই বইটি লিখেছে হচ্ছে আমাদের মিলেনিয়াম প্রকাশনী থেকে। এটিও ডক্টর মোহাম্মদ মোসলেউদ্দিন জোয়ারদার লিখেছে। এটি লিখেছে হচ্ছে প্রফেসর মুন্সী শরীফুজ্জামান এবং ওই বইটি লিখেছে হচ্ছে রেনেসা বুক পাবলিকেশনস। এই বইটি লিখেছে হচ্ছে মিলেনিয়াম পাবলিকেশনস। এর বাইরে আমাদের কাছে আরও কিছু বই আছে, আপনারা জানেন। সবগুলো বই আপনারা পেতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনার কাছে যেই বইটা ভালো মনে হয়, কোন বই সম্পর্কে আপনি আলাদা রিভিউ চাচ্ছেন, আপনারা কমেন্ট করে জানাবেন। আমি প্রত্যেক বই সম্পর্কে আলাদা করে রিভিউ দিতে পারবো এবং এই বইয়ের ভিতরে যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো সম্পর্কে আপনি যদি আলাদাভাবে জানতে চান তাহলে সেখানেও আপনি মোটামুটি হচ্ছে কী ধরনের হচ্ছে টপিক জানতে চান, কী ধরনের লেখা আছে, সবগুলো আমি হচ্ছে লেকচার তৈরি করে হচ্ছে আপনাদেরকে সেখানে দেওয়া হয়েছে। আমার চ্যানেলের প্লেলিস্টে গেলে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে আপনার চাইলে সেগুলো সংগ্রহ করতে পারেন। এর বাইরে আছে হচ্ছে আমাদের বাংলাদেশের ইতিহাসের বাইরে হচ্ছে আইসিটি ক্লাসও আছে চ্যানেলে, সেখান থেকে আপনারা আইসিটি ক্লাসগুলোও দেখতে পারেন এবং আছে হচ্ছে আমাদের বাংলাদেশের ইতিহাস এবং ইসলামের ইতিহাস বিভাগেরও সবগুলো ক্লাস সেখানে দেওয়া আছে। তো আপনারা এই বইগুলোর মধ্যে যেই বইটা আপনার কাছে বেটার মনে হবে, আপনার দাম যদি জানতে চান অবশ্যই বলবেন, দাম জানিয়ে দেবো। সবগুলো দাম আমরা একসাথে হচ্ছে জানিয়ে দেবো। আপনারা হচ্ছে নিকট নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করবেন। আপনার কাছে যে বইটা বেটার মনে হবে আপনি ওই বইটাই হচ্ছে এখান থেকে নিতে পারেন। তো হচ্ছে আপনারা সবাই অবশ্যই হচ্ছে বইগুলো কালেক্ট করবেন এবং চ্যানেলে অবশ্যই চ্যানেলের যে প্লেলিস্টে গিয়ে বাংলাদেশের ইতিহাস সংক্রান্ত যে প্লেলিস্টটা রয়েছে সেখানে আপনারা হচ্ছে সবগুলো ক্লাস পেয়ে যাবেন, অথবা এই কোর্সের নাম লিখে ইউটিউবে সার্চ দিলে আপনারা আমার চ্যানেল পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা হচ্ছে এই কোর্সের সবগুলো ক্লাস আপনারা একসাথে পাবেন, একসাথে প্লেলিস্ট করা আছে সব কিছু, সবগুলো টপিক আপনারা সেখান থেকে দেখতে পাবেন। এবং আপনাদের হচ্ছে প্রতি একটা অনুরোধ থাকবে, সবাই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিতে অবশ্যই Subscribe করে দিবেন যদি Subscribe করা না থাকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ফ্রেন্ডদেরকে যুক্ত করে দিবেন চ্যানেলে।